Hello and welcome students, Gyanjyoti coaching centre পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব Right to Education Act R T E Act দু হাজার নয়, এটা নিয়ে আজকে আমরা একটুখানি ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। আজকের ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে প্রত্যেক দিনের মতো কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন আমি শেয়ার করে থাকি, তো চলো একটু ঝটপট দেখে নিই, তারপরে একেবারে আলোচনার বিষয়ে আমরা ফিরে আসবো। কর্নারে তোমরা এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, seven zero seven six three nine eight six zero six, six two nine five nine one six two eight two. Number দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারছো। সোম থেকে শনিবারের মধ্যে কল করবে, অফিস আওয়ারে কল করবে, রবিবার একটু স্কিপ করে যাবে, কারণ সেদিন সেন্টার যেহেতু বন্ধ থাকছে, কল করলে কিন্তু কল রিসিভ হবে না, তো রবিবারটা একটুখানি স্কিপ করে যাবে। আচ্ছা, এবার একটু কোর্স ফিটা দেখে নাও। কোর্স ফি পুরো তোমাদের জন্য দিয়ে দেওয়া আছে, একদম দেখো ফার্স্ট সেম থেকে একদম সিক্স সেম অবধি, ঠিক আছে, সরি ফিফথ সেম অবধি দেওয়া আছে। আচ্ছা দেখো, এখানে মেজর কোর্সে যারা রয়েছে তাদের কোর্স ফি কিন্তু ধার্য করা হয়েছে ওয়ান ওয়ান নাইন নাইন এবং মাইনর কোর্সে যারা রয়েছে তাদের জন্য কোর্স ফি ধার্য করা হয়েছে সিক্স নাইনটি নাইন। যে কোনো একটি নাম্বারে কল করে ছটপট আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। আচ্ছা, এবার তাহলে তোমরা বলবে আমরা এই অ্যামাউন্টটা পে করছি, আমরা কি কি পাবো, কি কি ফ্যাসিলিটিস পাবো? ফ্যাসিলিটিস পাচ্ছ তোমরা কমপ্লিট নোটসপত্র পেয়ে যাচ্ছ, উইথ সাজেশন কিন্তু তোমাদেরকে প্রোভাইড করা হচ্ছে। আর কি পেয়ে যাচ্ছ, one one nine nine pay করলে তোমাদেরকে তোমরা যে যে সেমিস্টারে আছো সেটা পুরো ক্লিয়ার করতে পারছো, আদারওয়াইজ আর কোনো কিচ্ছু তোমাদেরকে পে করতে হবে না। আর কি পেয়ে যাচ্ছ, পেইড ব্যাচের ক্লাসেস পেয়ে যাচ্ছ সপ্তাহে দুদিন করে, এবং সেটার মধ্যে ডাউট ক্লিয়ারিং প্রত্যেক দিনই থাকে, যে যখন যা বলে, যেখান থেকে প্রবলেম, প্রয়োজনে আগের দিনে ক্লাস করিনি ম্যাম আমাকে আরেকটু বুঝিয়ে দিন, চলো সেটাও আমি সেখানে কিন্তু কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করি। তো এত কিছু যখন পেয়ে যাচ্ছ তাহলে সেটাকে কাজে লাগাও, ঝটপট কল করো, আমাদের সাথে যোগাযোগ করে নাও। চলো এবার আমরা আলোচনার বিষয়ে ফিরে আসছি। দেখো, রাইট টু এডুকেশন অ্যাক্ট কি বলা হয়, আরটিই দু হাজার নয়, ভারতীয় শিক্ষানীতির ইতিহাসে একটা ঐতিহাসিক পদক্ষেপ। ভারতের সংবিধানের ছিয়াশিতম সংশোধনী আইন অনুযায়ী সংবিধানের আর্টিকেল একুশ এ সংযোজন করা হয়, যেখানে বলা হয় ছয় থেকে চোদ্দ বছর বয়সী প্রত্যেকটা শিশুর জন্য শিক্ষাকে তার মৌলিক অধিকার হিসেবে, মানে কি বলবো যে তার মৌলিক অধিকার, এই বিষয়টা যেন সকলের জন্য একদম বাধ্যতামূলক করে দেওয়া হয় ছয় থেকে চোদ্দ বছর পর্যন্ত। আর কি এই সংশোধনের ভিত্তিতে দু হাজার নয় সালে ভারত সরকার Right to Children to Free and Compulsory Education Act, সংক্ষেপে আরটিই অ্যাক্ট পাশ করে এবং পয়লা এপ্রিল দু হাজার দশ থেকে এটা কিন্তু কার্যকরী হয়ে যায়। এই আইনের মাধ্যমে শিক্ষা শুধুমাত্র একটা সামাজিক প্রয়োজন হিসেবে কিন্তু আর থেমে থাকলো না, এটা কিন্তু আইনি অধিকার হিসেবে প্রতিষ্ঠিত হয়ে গেল, যেটা কিন্তু প্রয়োজন, এটা থাকতে হবেই।
আচ্ছা, আর কি, এবার একটু উদ্দেশ্য সমূহগুলো দেখে নিচ্ছি, ঠিক আছে? দেখো, সকল শিশুর জন্য বিনামূল্যে, শুধু বিনামূল্যে নয়, শিক্ষা বাধ্যতামূলক করতে হবে এবং প্রাথমিক স্তরে সেটা নিশ্চিত করতে হবে। শিক্ষার সমান সুযোগ সকলকে প্রদান করতে হবে, স্পেশালি সামাজিক এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়েছে যেই শিশুরা, তাদের কথা বলা হচ্ছে। তৃতীয়ত, বিদ্যালয়গুলিতে শিক্ষার মান উন্নত করা এবং নির্দিষ্ট পরিকাঠামো বাধ্যতামূলক করতে হবে। ড্রপ আউট কমাতে হবে। প্রতিটা শিশুকে অন্তত ক্লাস এইট পর্যন্ত বা ক্লাস এইট পর্যন্ত যে শিক্ষাটা, সেই শিক্ষায় শিক্ষিত করতে হবে। আর কি, বৈষম্য দূরীকরণ, শিক্ষার্থীদের জাতি, লিঙ্গ, ধর্ম, আর্থিক অবস্থার ভিত্তিতে কোনো রকম কারোর সাথে কোনো বৈষম্য করা যাবে না। আচ্ছা, এবার আইনের প্রধান ধারাগুলো কি কি বলছে? ফ্রি অ্যান্ড কম্পালসারি এডুকেশন, তাহলে কোন বয়সের হবে? ছয় থেকে চোদ্দ বছর বয়সী প্রত্যেকটা শিশুর জন্য শিক্ষা কিন্তু একদম কম্পালসারি, বিনা বেতনে শিক্ষা দিতে হবে এবং শিক্ষা কিন্তু একদম বাধ্যতামূলক করে দিতে হবে। আর কি, নো স্কুল ফিস, সরকারি ও সরকার অনুদান প্রাপ্ত স্কুলগুলো কোনো ধরনের কিন্তু ফিস নিতে পারবে না। যেই স্কুলগুলো সরকার বা সরকারি অনুদানে চলছে সেই স্কুলগুলো। Private school reservation twenty five percent quota রাখার কথা বলা হচ্ছে। বেসরকারি সরকার বেসরকারি বিদ্যালয়গুলি তাদের যে স্টুডেন্টদের কি বলবো যে ভ্যাকেন্সি যেটা রয়েছে সেখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু সংরক্ষণ করে রাখবে। কাদের জন্য? পিছিয়ে পড়া শিশু, দরিদ্র শিশু যারা রয়েছে তাদের জন্য কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সংরক্ষণ করে রাখতে হবে তাদের জন্য। আচ্ছা, আর কি দেখো, স্কুল ইনফ্রাস্ট্রাকচার নর্মসগুলো কি কি? প্রতিটি বিদ্যালয়ে নির্দিষ্ট পরিকাঠামো থাকা বাধ্যতামূলক। কি কি? পর্যাপ্ত একদম সাফিসিয়েন্ট ক্লাসরুম থাকতে হবে, মেয়েদের ছেলেদের জন্য আলাদা আলাদা টয়লেট থাকবে, পানীয় জলের ব্যবস্থা থাকবে ব্যবস্থা থাকবে, খেলার মাঠ থাকতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট যোগ্য শিক্ষক থাকতে হবে। আর কি, টিচার কোয়ালিটি অ্যান্ড ট্রেনিং কি বলা হচ্ছে? দেখো, বিদ্যালয়ের শিক্ষকের সংখ্যা নির্দিষ্ট অনুপাত অনুযায়ী রাখতে হবে। শিক্ষক নিয়োগে কোনো ঘাটতি থাকলে সেটা কিন্তু যত তাড়াতাড়ি পসিবল সেটাকে পূরণ করতে হবে। আর কি, নো ডিটেনশন পলিসি বলা হচ্ছে অষ্টম শ্রেণী পর্যন্ত কোনো শিক্ষার্থীকে ফেল করানো যাবে না, প্রত্যেককে পরবর্তীতে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ করতে হবে। যদিও দু হাজার উনিশ সালে এই ধারায় কিছু সংশোধনী আনা হয় এবং নো ডিটেনশন পলিসি যেটা রয়েছে সেটা কিন্তু আংশিকভাবে চেঞ্জ হয়ে যায়। আচ্ছা, নেইবারহুড স্কুল কি? প্রতিটি শিশুর জন্য তাদের বসবাসের আশেপাশেই বিদ্যালয় স্থাপন করতে হবে, যাতে যাতায়াতে যেন তাদের কোনো প্রবলেম না হয়, এক্সামের সময় তাদের জন্য টাইম রিলেটেড কোনো প্রবলেম না হয়। আর কি আর কি বলা হচ্ছে? প্রহিবিশন অফ ডিসক্রিমিনেশন। এটা কি? বিদ্যালয়ে ভর্তি, একসাথে বসা, খাওয়া দাওয়া, শিক্ষকের আচরণে যেন কোনো প্রকার বৈষম্য যেন না থাকে, টিচার যেন স্টুডেন্টদের সাথে কোনো রকম যেন কোনো রকম বৈষম্য।
বৈষম্যমূলক আচরণ না করে। আর কি মনিটরিং মেকানিজম, কি বলা হচ্ছে আরটিই অ্যাক্ট কার্যকর করার জন্য National Commission for Protection of Child Rights এর এবং রাজ্য স্তরে স্টেট কমিশনসকে কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছে এই ক্ষেত্রে। আচ্ছা, এবার একটু দেখে নিচ্ছি প্রভাব সমূহ কি আছে। বলছে আরটিই অ্যাক্ট কার্যকর হওয়ার পর ভারতবর্ষের শিক্ষাক্ষেত্রে তো অবশ্যই কিছু চেঞ্জেস আসে, বিদ্যালয়ের ভর্তির হার বৃদ্ধি পায়, বিশেষ করে গ্রামীণ এবং পিছিয়ে পড়া যে বাচ্চারা রয়েছে তাদের অনেকটা মানে কি বলবো যে সেই ক্ষেত্রে অনেকটা এডুকেশনটা উন্নত হয়। অনেক দরিদ্র পরিবারের শিশু প্রথমবারের মতো কিন্তু যেটা তারা কখনো ভাবতেই পারে না যে বেসরকারি স্কুলে আমাদের বাচ্চারা পড়বে, তাদের কাছে একটু এটা কিন্তু একটা মানে কি বলবো যে ইচ্ছা থাকলেও যেটা পসিবল হয় না এরকম একটা বিষয়, তারাও কিন্তু দেখা যাচ্ছে যে প্রথমবারের মতো তাদের বাচ্চারাও কিন্তু বেসরকারি স্কুলে পড়াশুনো করছে। বিদ্যালয়ের অবকাঠামো উন্নত, শিক্ষকের সংখ্যা প্রশিক্ষণ বাড়ানো হয়, শিক্ষার গুণগত মান বৃদ্ধি করা হয় এবং কি বলা হচ্ছে যে দেখো গুণগত মান এখনো প্রশ্নবিদ্ধ এখানে, কারণ পরিমাণের দিক থেকে উন্নতি হলেও শিক্ষার মান অনেক জায়গায় সন্তোষজনক হয়নি। মানে কি বলা হচ্ছে দেখো আরটিই অ্যাক্টটার উপরে যে যে মানে তার যে কার্যকলাপ ছিল বা তার জন্য যে যেভাবে আমরা দেখছি যে পিছিয়ে পড়া শ্রেণী যারা রয়েছে তারাও সুযোগ সুবিধা লাভ করছে, কিন্তু তার যে কোয়ালিটি ছিল এই ক্ষেত্রে শিক্ষার যে কোয়ালিটি সেটা কিন্তু সব ক্ষেত্রে সংশোধন হয়নি, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু এখনো প্রবলেমস রয়েছে। আচ্ছা, একটু ছোট্ট করে লিমিটেশনস দেখি। বলা হচ্ছে কোয়ালিটি অফ এডুকেশন কম, কারণ নামমাত্র ভর্তি হলেও শিক্ষার্থীদের শেখার স্তর কিন্তু সেভাবে উন্নতি হচ্ছে না। দেখা যাচ্ছে স্টুডেন্টরা এসে তো যাচ্ছে বিদ্যালয়, কিন্তু কোয়ালিটি সেটা কিন্তু হচ্ছে না। আচ্ছা, ইনফ্রাস্ট্রাকচার গ্যাপ, অনেক বিদ্যালয় এখনো পর্যন্ত পর্যাপ্ত শ্রেণীকক্ষ নেই, হয় শ্রেণীকক্ষ আছে তো টয়লেট নেই। আর কি টিচার শর্টেজ, শিক্ষকের সংখ্যা যথেষ্ট নয় এবং অনেক শিক্ষক রয়েছে যারা কিন্তু ট্রেইনি টিচার্স নয়। আর কি ইমপ্লিমেন্টেশনের সমস্যা, বিশেষ করে গ্রামীণ এলাকায় এই আইনটা কিন্তু পুরোপুরিভাবে কার্যকর হয়নি। দেখা যায় গ্রামের এলাকায় কিন্তু বাচ্চারা এখনো সেই লেবার শ্রেণী বা তারা কিন্তু তাদের কিন্তু এখনো কাজে পাঠানো হচ্ছে। আর কি প্রাইভেট স্কুলসের অসন্তোষ, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আসন সংরক্ষণের নিয়ম নিয়ে বেসরকারি বিদ্যালয়গুলি কিন্তু আপত্তি জানায় যে কেন আমরা এতটা কোটা কি বলবো যে রিজার্ভ করে রাখবো, তো এই বিষয়ে তাদের একটা অসন্তোষ রয়েছে। তো ওভারঅলে কি বলা যাচ্ছে যে রাইট টু এডুকেশন অ্যাক্ট দু হাজার নয় ভারতের শিক্ষা ইতিহাসে অবশ্যই অবশ্যই বলবো যে এটা কিন্তু একটা মানে কি বলবো যে খুব ভালো একটা তার প্রথম ভিত্তি রেখেছিল ভারতের শিক্ষা ব্যবস্থার। তো এটি শিশুদের শিক্ষাকে একটি অনিবার্য অধিকার হিসেবে প্রতিষ্ঠিত করেছে, যদিও এর বাস্তবায়নের নানা চ্যালেঞ্জ রয়েছে। কি কি চ্যালেঞ্জ? শিক্ষার মানে প্রবলেম রয়েছে, পরিকাঠামোগত প্রবলেম, টিচারের শর্টেজ তো এখনো রয়েছে, তবুও এটি শিক্ষার প্রসারে একটা ভূমিকা কিন্তু রেখে গিয়েছিল, যেটা পরবর্তীতে দেখা যাচ্ছে যে তার নীতি অনুযায়ী অনেক বিষয়গুলো কিন্তু আস্তে আস্তে গ্রো করছে। তো চলো, এই ছিল আজকে আমার ক্লাস বা আলোচনার বিষয়। তো সমস্ত কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন শুরুতেই আলোচনা করে দিয়েছি, ক্লাসটি ভালো করে দেখবে, আশা করি ক্লাস তোমাদের ভালো লাগবে। চলো দেখা হচ্ছে আবার নেক্সট দিনের ক্লাসে। Thank you.